আজ দুপুর আনুমানিক দুইটা তিরিশ মিনিটের দিকে রাজধানীর মহাখালীতে অবস্থিত সাততলা বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। হঠাৎ করে ধোঁয়া ও আগুন ছড়িয়ে পড়ায় মুহূর্তের মধ্যেই চারপাশে আতঙ্ক সৃষ্টি হয়। স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর চেষ্টা করলেও পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে এলে স্বস্তির নিঃশ্বাস ফেলেন এলাকাবাসী। তবে এখন পর্যন্ত এই অগ্নিকাণ্ডে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা সঠিকভাবে জানা যায়নি। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর অনেকেই ঘরবাড়ি হারিয়ে খোলা আকাশের নিচে বসবাস করতে বাধ্য হয়েছেন। আগুনের সূত্রপাত কিভাবে ঘটেছে তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়ে গেছে। ফায়ার সার্ভিস ও স্থানীয় প্রশাসন যৌথভাবে বিষয়টি তদন্ত করছে। তাদের প্রাথমিক ধারণা অনুযায়ী বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই দুর্ঘটনা ঘটতে পারে, তবে চূড়ান্ত তদন্তের পরই নিশ্চিত হওয়া যাবে। এদিকে হঠাৎ অগ্নিকাণ্ডে এলাকা জুড়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লেও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।